হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি আজকে ব্লগটি এই যে রান্নাঘর থেকে স্টার্ট করলাম। দেখেন দেখেন কি রান্না করছি।
এই যে আমি পুঁইয়ের ডাঁটা রান্না করব। আসলে কি আমাদের বাংলাদেশের মানুষ সবুজ শ্যামলে ভরা। আমার আর গ্রামে বাস করার অর্থ সবুজ শ্যামলে প্রাকৃতিকে ভরে থাকা। আসলে মানে যারা গ্রামে থাকে তাদের তরকারি নিয়ে কোনো টেনশন নাই। যদি একদিন বাজার করতে লেট হয় কিংবা যাই হোক বৃষ্টির কারণে যে কোনো কারণে কারণবশত না হলে আঙিনার আশেপাশে কচুর শাক, কচুর লতি অনেক কিছুই পাওয়া যায়। যেমন আঙ্গিনায় পুঁইয়ের শাক অনেকগুলাই, এইগুলো নিয়েই রান্না করলেই হয়ে যায়। এইগুলো আর টাটকা টাটকা সবজি খাওয়া যায়। আসলে গ্রামে বসবাস করার মতো মজাই আলাদা। যাই হোক, আজকে আমাদের সবারই পছন্দ পুঁইয়ের ডাঁটা রান্না করলাম দুপুরে। আর এই যে এইভাবে বেগুন মানে পটলটা ভাজি করলে তেল বেশি পড়ে গেছে, দেখছেন কীরকম। যতই ভাবি যে কম খাবো, কিন্তু কখনোই তেল কম খাওয়া হয় না। আসলে জিবিটা অন্যরকম হয়ে গেছে। তেল যতই ভাবি কম খাবো, কিন্তু সে দেওয়ার সময় বেশি হয়ে যায়। দেখছেন অল্প করে দিতে গেছি আর পুরো কড়াই মানে ভরে গেছে একদম। আর একদম মানে আজকের মানে পটল ভাজাটা এত দারুণ হয়েছিল, আমার মেয়ে অনেক পছন্দ করছে এই পটল ভাজিটা। আর মানে একদম টাটকা তো তো মানে আমাদের পাশের আমাদের কোনো মানে আবাদ সেভাবে সবজি চাষ করার লোক নাই, তো হচ্ছে পাশের বাড়িতে মানে তোলে তুলে বিক্রি করে। তো আমাকে আবার জিজ্ঞেস করতে আসছিলো যে আপু তুমি কি নিবা? তো আমি বললাম যে জি দেন, আমার তো এখন যাওয়ার সময় নেই, আপনি মাইপে রাইখে দেন, আমি যাই নিয়ে আসবো নি। তাই আবার মানে নিয়ে আসছিলাম। অনেক সুন্দর মানে টাটকা মোমের মতন গলে যাচ্ছে। আর বাজারের থেকে যেগুলো নিয়ে আসে সত্যি বিশ্বাস করবেন না, মানে কীরকম জানি মানে ই হয়ে থাকে, মানে কষড়া হয়ে থাকে, সিদ্ধ হইতে যায় না। আর আমি তো আজকে অবাক হয়ে গেছি, বেগুনের মতো নরম হয়ে গেছে। আমার বেবিটা অনেক পছন্দ করছে আজকে মানে এইভাবে পটলের পটলটা ভাজি। যাই হোক, অনেক বক বক করলাম। আর এই যে দেখছেন দু তিনটা পেঁয়াজ আমি এখানে ভেজে নিচ্ছি ওই তেলেতেই দিয়ে, তারপরে ওই তেলগুলোর সাথে ওইগুলো আমি মিশাই দেব। মানে ভাজিটা অত্যন্ত দারুণ হবে, অনেক টেস্টি হয় আর কি। এভাবে আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখবেন, আপনাদেরও অনেক পছন্দ হবে। যাই হোক, আমি অনেক বক বক করে ফেললাম। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, কিন্তু কষ্ট কি জানেন, আপনারা কোনো দিন আমার ভিডিওটি এক মিনিট দেখেন না। ভিডিওটি আমার দিন দিন অ্যালগোরিদম রিস্ক কমে দিচ্ছে, সত্যি কথা, মানে আপনারা একটু দেখেন না।
খুবই মানে দেখেন নাই বললে এত টেনে টেনে ভিডিও দেখলে হয় বলেন? যে যতক্ষণ দেখ, আপনি কি চান যে আপনার দ্বারাই আর একজনের ক্ষতি হোক আপনার ভিডিও দেখাতে? যাই হোক, যার যার ভালো মন্দ তার তার কাছে। দেখছেন মানে ভাজছি এটা কি লোভনীয় লাগছে। যাই হোক, আমি বেশি কথা আর বাড়াবো না। কথা বলতে বলতে ভিডিও শেষের দিকে আমি চলে আসছি। আপনাদের কাছে অনুরোধ লাগে ভিডিওটি সম্পূর্ণ আজকে দেখবেন, আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আল্লাহ।